দিন আপনি থোকায় থোকায় এরকমভাবে ড্রাগন ফল ফলাতে পারবেন, সেদিন হবেন আপনি সেরা ছাদ বাগানি। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। বর্ষাকাল মানে ড্রাগনের সময়, ড্রাগনের সিজন। এই সময়ে আপনার ছাদ বাগানে ড্রাগন গাছকে সুস্থ সবলভাবে পরিচর্যা করতে পারলে প্রচুর পরিমাণ ড্রাগন ফল আপনি হারভেস্ট করতে পারবেন এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। যদিও আমার ছাদ বাগানে এই মুহূর্তে মাত্র কয়েকটা ড্রাগন ধরেছে এবং এখনও প্রচুর পরিমাণ ফুল আসার জন্য গাছটি প্রস্তুতি নিচ্ছে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু ড্রাগন ফুল আসা থেকে শুরু করে ফল ম্যাচুরিটি পাওয়া পর্যন্ত আপনাকে কী কী পরিচর্যা করতে হবে, কী কী সার প্রয়োগ করতে হবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ছাদ বাগানের যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন, সেই ড্রাগন ফলটি কিন্তু একজন ছাদ বাগানের কাছে অনেক আশা হয়ে থাকে। প্রচুর পরিমাণ আশা ভরসা নিয়ে ছাদ বাগান করতে থাকে, শুধুমাত্র ফল খাওয়ার জন্য নয়, সফলতা পাওয়ার জন্য। একজন ছাদ বাগানি ফল কিনেও খেতে পারে, কিন্তু যখন তিনি ছাদ বাগানে নিজের হাতে ফল ফলাতে পারেন, সেই অনুভূতিটা কতটা শুধুমাত্র ছাদ বাগানিরাই বুঝতে পারবেন। তো ড্রাগন গাছে এই মুহূর্তে অর্থাৎ এই যে ফল ধরেছে বা ফল পরিপক্ক হচ্ছে বা সবেমাত্র ফুল আসছে, এই মুহূর্তে গাছকে কি কি পরিচর্যা করতে হবে। এর আগে অনেক ভিডিওতে আমি জানিয়েছি ড্রাগন গাছে বর্ষাকালে কি কি খাবার দিতে হয়, কি কি পরিচর্যা করতে হয়, কিভাবে সার প্রয়োগ করলে গাছের প্রচুর পরিমাণ বড় হয়, কিভাবে গাছের ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ ঘটে, কিভাবে গাছের এই ফাঙ্গাসের আক্রমণকে আপনি দূরীভূত করবেন, এই নিয়ে অনেক ভিডিও আমি বানিয়ে দিয়েছি। তবু আজকে এই ভিডিওর মাধ্যমে অল্প কিছু তথ্য আমি দেব, যে তথ্যটি দিয়ে আগামী দিনে আপনি গাছ মোটামুটি বাঁচিয়ে রাখতে পারবেন এবং পরবর্তীতে ডিটেলস আলোচনা করব কিভাবে ড্রাগন গাছের সামগ্রিক পরিচর্যা করতে হয়। আজকের আলোচনা যেহেতু ড্রাগন গাছের ফল নিয়ে, সেই ফল নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলি, ড্রাগন গাছকে রোপণ করার পরে আপনি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর খাবার দেবেন। এবং ড্রাগন ফল একটি ক্যাকটাসের প্রজাতি। আমরা অনেক সময় মরুভূমিতে ক্যাকটাস গাছ দেখি, মরুভূমিতে প্রচুর পরিমাণ জলের কষ্ট, তাই ক্যাকটাস গাছগুলো গাছগুলো এই যে কাঁটার মধ্যে প্রচুর পরিমাণ জল সঞ্চয় করে রাখে, তার জন্য ড্রাগন গাছে অনেক দিন যাবৎ জল না দিলেও কিন্তু গাছ মরে না। এর একটাই কারণ, এই যে কাঁটাগুলো দেখছেন, এই কাঁটার মধ্যে প্রচুর পরিমাণ জল কিন্তু এই ড্রাগন গাছ কিন্তু সঞ্চয় করে রাখে। তাই গাছে প্রতিনিয়ত জল না দিলেও কোনো চাপ নেই, প্রচণ্ড গ্রীষ্মেতেও আপনি চার পাঁচ দিন ছ দিন পর পর কিন্তু জল দিলেও অসুবিধা নেই। এরপরে গাছ আপনি বড় করলেন এবং এই বর্ষার সিজনে আপনার দেখবেন ছাদ বাগানে গাছে ফুল আসা শুরু হবে যদি গাছটি ম্যাচুরিটি এসে থাকে। ম্যাচুরিটি আসা গাছগুলোতে সবেমাত্র যখন ফুল আসা শুরু হবে তখন ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট, কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে, কারণ ফাঙ্গিসাইড দিলে গাছে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ কম হবে।
প্রচুর পরিমাণ কীটপতঙ্গের আক্রমণ দূর করার জন্য, পিঁপড়ার আক্রমণ দূর করার জন্য আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে এবং গাছের ফলগুলো যাতে ফেটে না যায়, ঝরে না পড়ে, তার জন্য মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য স্প্রে করতে হবে। এই মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যের মধ্যে আছে বোরন। এই বোরনকে ফল ধরা থেকে ফল হারভেস্ট করা পর্যন্ত আপনাকে স্প্রে করতে পারেন। প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম বোরন নিয়ে সপ্তাহে একবার যদি আপনি আপনার ছাদ বাগানে ফল আসা ড্রাগন গাছ থেকে শুরু করে পরিপক্ক হওয়া ড্রাগনের উপরে দেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় ছাদ বাগানে বর্ষাকালে প্রচুর পরিমাণ ফাঙ্গাসের আক্রমণ ঘটে। তাই এই সময় যে ফাঙ্গিসাইডটা ব্যবহার করবে সেটা হলো অ্যামিস্টার টপ বা ব্লাইটক্স। অ্যামিস্টার টপ বা ব্লাইটক্স ছাড়া এই ফাঙ্গিসাইড, এই ফাঙ্গাসের আক্রমণ কিন্তু দূর করা যাবে না। এর সঙ্গে স্ট্রেপ্টোসাইক্লিন বা প্লাই প্লান্টোমাইসিস ব্যাকটেরিয়া আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাড করতে হবে, তাহলে কিন্তু গাছ ভালো থাকবে। এবারে ফল যখন ধীরে ধীরে বড় হবে বা এই সাইজ হবে, দেখুন এই সাইজ হবে, তখন কিন্তু গাছে আরেকবার খাবার দিতে হবে, তাহলে কিন্তু গাছ কিন্তু দ্রুত এখান থেকে নিউট্রিশন পাবে। তবে সেই খাবারটি কিন্তু মিশ্র খাবার দিলে আপনি দিতে পারেন, তবে আমি বলবো কিছু রাসায়নিক খাবার দেওয়ার কথা, কারণ রাসায়নিক খাবার দ্রুত কিন্তু কাজ গাছে কাজ করে এবং মিশ্র খাবার ধীরে ধীরে কিন্তু গাছে কাজ করে। সেই খাবারটি পেতে পেতে কিন্তু গাছের অনেক সময় লাগে, তার মধ্যে কিন্তু ফল হারভেস্ট করার সময় হয়ে যায়। তাই এই মুহূর্তে মিশ্র খাবার আপনি না দিলেও আপনি রাসায়নিক খাবারটি দিলেন। কী খাবার দেবেন আপনি এই সময়? যে খাবারটি দেবেন মাটিতে সেই খাবারটি হলো S S P single super phosphate দেবেন। এই সময় লাল পটাশ দেবেন। এই সময় আপনি আরও যেটা দিতে পারেন magnesium sulphate, S S P single super phosphate, magnesium sulphate এবং এই যে পটাশ সার একত্রে মিশিয়ে আপনি টবের মাটিতে কিন্তু দিতে পারেন। এটি জলে গুলেও আপনি দিয়ে দিতে পারেন। এটা কি কাজ করবে? ম্যাগনেসিয়াম সালফেট টবের গাছের শিকড়কে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে করে তুলবে এবং এই যে এসএসপি সিঙ্গেল সুপার ফসফেট গাছের শিকড়কে খুব শক্তিশালী করবে এবং পটাশ কিন্তু এই ফলগুলো মিষ্টতা এবং সামগ্রিকভাবে গাছের রোগ প্রতিরোধী গড়ে তুলবে। তাই গাছে কোনো প্রকার আক্রান্ত পোকা মাকড়ের আক্রান্ত গাছের কোনো রকম সমস্যা কিন্তু দেখা যাবে না। এটা কিন্তু কন্টিনিউয়াসলি আপনাকে করতে হবে, তাছাড়া কিন্তু আপনার ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে না, গাছ স্বাস্থ্যবান হবে না বা শক্তিশালী হবে না। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন, ফলটি পরিপক্ক হয়ে গেছে। ড্রাগন ফল আসা থেকে শুরু করে ফল হারভেস্ট করার মধ্যে দুই থেকে তিন দিন বা সর্বোচ্চ হলে চার দিন সময় লাগে। একটা পরিপক্ক ফল হারভেস্ট করতে চার দিন সময় লাগে। তো এই মুহূর্তে ফলটি পেকে গেছে, এটি আমি হারভেস্ট করব। তো এই হারভেস্ট করার আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম কিভাবে এই বর্ষাতে ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল পেতে এবং পরিচর্যা করতে আপনাকে কি কি সুবিধা করতে হবে, কি কীভাবে স্টেপ নিতে হবে, তাই নিয়ে আজকের যে ভিডিওটি আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।